ইরানের রাজধানী তেহরানে রাত বাড়লেও ঘুম নেই শহরের মানুষের চোখে। উত্তেজনা নতুন মাত্রা যোগ করেছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসা সরাসরি সতর্কবার্তা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তেহরান খালি করার আহ্বান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, একসঙ্গে এক কোটি মানুষ তেহরান ছাড়বে কিভাবে? এই প্রশ্ন ছড়িয়ে পড়েছে মেসেজিং অ্যাপের গ্রুপ চ্যাটে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ও শহরের প্রতিটি আতঙ্কগ্রস্ত মুখে। গত কয়েকদিন ধরেই তেহরান ছাড়ার চেষ্টা চালাচ্ছেন অসংখ্য মানুষ, কিন্তু বাস্তবতা হচ্ছে রাজধানী থেকে বের হওয়ার সড়কগুলো সম্পূর্ণ আটকে আছে। যানজট এমন পর্যায়ে পৌঁছেছে যে সাধারণত তিন ঘন্টার পথ পাড়ি দিতে লেগে যাচ্ছে চোদ্দ ঘন্টা। বিবিসি পার্সিয়ানের প্রতিবেদক খোনচে হাবিবি আজাদ জানান, তিনি এমন একটি পরিবারকে চেনেন যারা তেহরান থেকে রওনা হয়ে গন্তব্যে পৌঁছেছে চোদ্দ ঘন্টা পর, অথচ এই যাত্রাপথ সাধারণত তিন ঘন্টায় শেষ হওয়ার কথা। এত সময় লাগলেও শেষ পর্যন্ত তেহরান থেকে বেরিয়ে আসতে পারায় পরিবারটি নিজেদের ভাগ্যবান মনে করছে। পরিবারটির সদস্যদের ভাষায়, ভাগ্যক্রমে শেষ পর্যন্ত তারা তেহরান থেকে বেরিয়ে আসতে পেরেছেন। তেহরানের বাসিন্দাদের আরও অনেকেই এমন কথা বলেছেন, তারা রাজধানী থেকে বেরিয়ে আসতে পেরে কিছুটা স্বস্তি পেয়েছেন। তবে তাদের অনেকে আবার উদ্বিগ্ন প্রিয়জনদের নিয়ে, যারা এখনও তেহরান ছাড়তে পারেননি। তেহরানের বাসিন্দারা জানিয়েছেন, হঠাৎ করেই প্রতিটি স্থানীয় চ্যাট গ্রুপ এখন পরিণত হয়েছে রাজনৈতিক আলোচনার কেন্দ্রস্থলে। কেউ বলছেন কোন অঞ্চল লক্ষ্যবস্তু হয়েছে, কেউ জানাচ্ছেন কারা পালিয়ে যেতে পেরেছে। সবার মনে একই শঙ্কা, পরবর্তী হামলা কোথায় হবে, কারা বাঁচবে, কারা আটকে পড়বে। শহরের মানুষ এখন দুভাগে বিভক্ত, যারা বের হয়ে গেছেন আর যারা এখনও সিদ্ধান্তহীনতার মধ্যে আটকে আছেন। বস্তুত শহর ছাড়তে পারাটাই এখন এক প্রকার ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যারা পারেননি তারা ভাবছেন, এই বিশাল জনসংখ্যা নিয়ে এমন একটি রাজধানী কিভাবে খালি করা সম্ভব।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।